আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি যে ভাই, বকাওয়ালারা বকে যায়, সানাউল্লাহ শুনে যায়, আর টাকা দেনেওয়ালা টাকা দিতে ব্যস্ত থাকে, আর ঘুমাওয়ালা কি করে? নাক ডেকে ঘুমায়, ঘুম পাড়ার মতো আছে। একটু আওয়াজ দিচ্ছেন না ভাই? বারো চোদ্দ ঘন্টা সময় নিয়ে আপনাদের কাছে আসা, একটু আওয়াজ সারা শব্দ দেন, মুর্দা মানুষের মতো যে ধরে বসে আছেন। আচ্ছা, একটু আওয়াজ দেবেন না ভাই? আচ্ছা, একটু আওয়াজ দেন তো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আওয়াজটা হলো না। আচ্ছা, এই সাইডে কোনো এনআরসির ভয় আছে নাকি? এখানে করোনা ভাইরাসের ভয় আছে না এনআরসির ভয় আছে এখানে? এই জায়গাটাতে, এই জায়গা ফাঁকা কেন? যিনারা আমার ওই সাইডে বসে আছেন, আমার ওই পেছন দিকে, তাহলে একটু অনুগ্রহ করে এই সামনে আসুন ভাই। আসবেন না? দক্ষিণ দিনাজপুরের মানুষের মন ভালো। হ্যাঁ, উত্তর দিনাজপুর না? আচ্ছা, উত্তর দিনাজপুরের মানুষের মনটা ভালো আছে, তাই ভাইদেরকে বলি যে এই সামনে আসলে খুব ভালো হতো না? ও ভাইজানরা একটু সামনে আসুন। আচ্ছা, আমি দাঁড়াতে বলবো, একটা মিনিট দাঁড়াবেন? মা বোনরা আপনারা বসে থাকবেন, আপনারা দাঁড়াবেন না। একটু বেয়াদবি ক্ষমা চাইছি আপনাদের কাছে, আমার পুরুষ ভাইদের কাছে। একটা মিনিট দাঁড়াতে বলবো, একবার তাকবীর পড়বো, সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে যাবেন। শুধু পুরুষ ভাইরা রেডি হন, উঠতে হবে। কি বললাম? রেডি হন, উঠতে হবে। লিল্লাহি তাকবীর। দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান। মাশাআল্লাহ। আর এই যেগুলো যেগুলো আছে এরা সব লেলি চ্যাংড়া, এরা সব চ্যাংড়া মানুষ তো। তো এই আমার এই বাম সাইডে আসুন, বাম সাইডে চলে আসুন। এই যে ছটাগুলো, এই যে কারেন্টের ছটাগুলো আছে, আলাগুলো আছে, ওই তোমার পিছনকার মানুষ দেখতে পাওয়া যায় না ভালো করে। তো আসুন, আমি বসতে বলবো, বসবেন। বসা না বলা পর্যন্ত বসবেন না, ঠিক আছে? আরও এগিয়ে আসুন, আরও এগিয়ে আসুন। যারা ওই জায়গায় এলোমেলোভাবে ঘোরাফেরা করছেন, দাঁড়িয়ে আছেন, তো এই জায়গায় বসার চেষ্টা করুন। আচ্ছা, বসে পড়বেন এবার। আরেকবার তাকবীর পড়ছি, লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বসে পড়ুন। সমান সমানই আছে, একদম ফিফটি ফিফটি। মেয়েরাও মা বোনরাও ফিফটি আছেন, আমার পুরুষ ভাইরাও ফিফটি আছেন। তাহলে ফিফটি ফিফটি। তাহলে বিষয়টা কিন্তু পুরুষেরও হবে, মা বোনদেরও হবে ইনশাআল্লাহ। যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টা পুরুষের কাজে লাগবে, আমার মা বোনদেরও কাজে লাগবে। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা।
من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. وقال الله تعالى: مثل الذين ينفقون أموالهم في سبيل الله في سبيل الله كمثل حبة أنبتت سبع سنابل في كل سنبلة مئة حبة والله يضاعف لمن يشاء والله واسع عليم. وقال النبي صلى الله عليه وسلم: حتى تسافر المرأة من مكة إلى حضرموت ولا تخافون إلا الله، أو كما قال عليه الصلاة والسلام. কোন দেশের ওই মেয়ে তুমি, কোন বংশের মেয়ে তুমি, কেমন তোমার বাপ, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ মেয়ে, টিকটকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ। কোন দেশের ওই মেয়ে তুমি, কোন বংশের মেয়ে তুমি, কেমন তোমার বাপ? ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ মেয়ে? টিকটকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ মেয়ে? ইউটিউবেতে ছবি ছেড়ে করছো কেন পাপ? ছেলে মেয়েদের কাছে বসে শিক্ষা দেয় না ভাই, মা মেয়েকে কেমন লাগে ফেসবুকে জিগাই। ছেলে মেয়েদের কাছে বসে শিক্ষা দেয় না ভাই, মা মেয়েকে কেমন লাগে ফেসবুকে জিগাই। লজ্জা শরম হয় না কেন, লজ্জা শরম হয় না তাদের, চাও না কেন মাপ? ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ মেয়ে? টিকটকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ মেয়ে? ইউটিউবেতে ছবি ছেড়ে করছো কেন পাপ? কোন দেশের ওই মেয়ে তুমি, কোন বংশের মেয়ে তুমি, কেমন তোমার বাপ? ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ মেয়ে? টিকটকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ? দাদি মায়েদের বন্ধু হয়নি আগে কার যুগে, এখন তোমার বন্ধু লাগে চৌষট্টি জেলাতে। দাদি মায়েদের বন্ধু হয়নি আগেকার যুগে, এখন তোমার বন্ধু লাগে চৌষট্টি জেলাতে। জেনে শুনে ওই আগুনে, জেনে শুনে এই আগুনে দিও না যুবক ঝাঁপ। ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ মেয়ে? টিকটকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ? কোন দেশের ওই মেয়ে তুমি, কোন বংশের মেয়ে তুমি, কেমন তোমার বাপ? ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ মেয়ে? টিকটকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ মেয়ে? ইউটিউবেতে ছবি ছেড়ে করছো কেন পাপ? বলা যাবে না আস্তাগফিরুল্লাহ? জোরে বলা যাবে না আস্তাগফিরুল্লাহ? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। পরিবেশটা খুব ভালো লাগছে এবং আপনাদের মন ভালো আছে বলে আসতে পেরেছেন। সবচাইতে আল্লাহর বড় নিয়ামত হলো শরীর সুস্থ। কি বললাম? সবচাইতে আল্লাহর বড় নিয়ামত পৃথিবীতে কি বলেন তো? পুরো বডিটা, শরীর সুস্থ। যার শরীর সুস্থ সারা পৃথিবীটা ঠান্ডা।
পৃথিবীর মজাটা পাবেন। আর এই সুস্থ শরীর সুস্থ যদি হারিয়ে যায়, যারা বিছানায় শয্যাগত হয়ে পড়ে আছে তাদেরকে একবার জিজ্ঞেস করুন, তাদের কত মহামূল্যবান সম্পদ হারিয়ে গেছে, বিছানায় তড়পিয়ে তড়পিয়ে মরছে, কাতলা মাছের মতো মরে না, কষ্টের মধ্যে পড়ে আছে। তাহলে সবচাইতে পৃথিবীর মধ্যে বড় সম্পদ, বড় নিয়ামত হলো পুরো বডিটা, শরীর সুস্থ। আল্লাহ এই শরীর সুস্থ, এই নিয়ামতটাকে আল্লাহ তুমি কেড়ে নিও না। আল্লাহ যেন সকলকে সুস্থ রাখেন। সুস্থ আছেন বলেই, ভালো আছেন বলে, মনটা ভালো, মস্তিষ্ক ভালো আছেই বলে আজকে জালসাতে আসতে পেরেছেন। অনেকেই কষ্ট করে এসেছেন এবং অনেকেই হয়তো সময়টাকে নষ্ট করার জন্য এসেছেন, মেলা খেলাতে ঘোরাফেরা করছেন। এই জায়গায় আসতে মন চাইছে না, কিছু শুনতে মন চাইছে না, কিছু বলতে, এই জন্য ওই সময়টাকে নষ্ট করবেন না। সবচাইতে আল্লাহর ভাগ্যবান প্রিয় বান্দা হলো যে জালসা শোনার সময় শুনতে এসে বাড়ি থেকে দোয়াটা পড়ে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বাড়ি থেকে বেরিয়ে এই জালসার মাহফিল প্যান্ডেলে বসে থাকে। যতক্ষণ পর্যন্ত কোরআন হাদিসের বাণী আলোচনা হবে ততক্ষণ পর্যন্ত তারা ধৈর্য ধরে বসে থাকবে, ইমানকে পাকা করবে, ইমানকে মজবুত করবে, তারপরে তারা বাড়ি যাবে। এইসব মানুষগুলোকে দেখতে চাই যারা ধৈর্য ধরে বসে থাকে। ভাইরা আমার, বন্ধুরা আমার, আজকের বিজ্ঞাপিত আমার স্নেহের যোগ্যতম সভাপতি মহাশয়, আমার স্টেজে উপবিষ্ট ওলামায়ে কেরামগণ, আমার সামনে বসে থাকা দেশ বিদেশ থেকে আগত শ্রোতামণ্ডলী ভাইরা, পর্দার আড়ালের অবলা সরলা সুশিক্ষিতা স্নেহশিসা পর্দানাসীন মা ও বোনেরা, সর্বপ্রথম আল্লাহর প্রশংসা, যিনি আল্লাহ আমাদেরকে জীবন দান করেছেন এবং মৃত্যু ঘটাবেন তাতে কোনো সন্দেহের অবকাশ নাই। প্রাণের মুসলমান, আমি আপনাদের সামনে আলোচনা করব, সে বিষয়টা হচ্ছে ধৈর্য ধরলে অবশ্য সকল সমস্যার সমাধান হবেই ইনশাআল্লাহ। কি বললাম? ধৈর্য ধরলে সকল সমস্যার সমাধান হবেই ইনশাআল্লাহ। Islam দরদি ভাইরা আমার, Islam দরদি বন্ধুরা আমার, আমাদের জীবনে কতদিন, কত সপ্তাহ, কত মাস, কত বছর, কত যুগ জামানা একটা একটা করে বহিয়া চলিয়াছে। কত আত্মীয় আপনজন, কত বন্ধু স্বজন, কত পরিচিত অপরিচিত ভাই ব্রাদার, কত শিশু, কত তরুণ যুবক, কত বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ মানুষ কালের গজবের মাটির নিচে তারা বিলীন হইয়া গিয়েছে। হ্যাঁ কিনা বলেন? তারাও তো আমার ভাই, পথের যাত্রী আমরাও, আমাদেরকেও এই জীবনের সাঙ্গলীলা শেষ করিয়া চলিয়া যাইতে হইবে অসহায় রূপে। তাই আমাদেরকে ভাবিতে হইবে অনন্ত জীবনের জন্য কিছু ভালো আমল তৈরি করা, অনন্ত জীবনের জন্য কিছু পুঁজি সঞ্চয় করা, অনন্ত জীবনের জন্য পৃথিবীতে ধৈর্য ধারণ করে পৃথিবীতে ভালো আমল আমল কাজ করে আমলের কাজ করা, সবচাইতে পৃথিবীতে ভালো কাজ করে নেক আমল করে পৃথিবী থেকে বিদায় নেওয়া। Islam দরদি ভাইরা আমার, আপনাদের সামনে আলোচনা করব যে ধৈর্য ধরলে সকল সমস্যার সমাধান হবেই। আচ্ছা ভাই, আপনাদের সামনে যে কথাগুলো আলোচনা করব সকলে শোনার শুনবেন এবং আমল করবেন। হেদায়েতের মালিক কে? হেদায়েতের মালিক আল্লাহ। আল্লাহ হেদায়েত করবেন। আমরা কিছু বলবো কোরআন হাদিসের বাণী, পরিবর্তন অবশ্যই কিছু না কিছু পরিবর্তন হবে, আল্লাহ হেদায়েত করবেন। প্রাণের মুসলমান আমার ভাইরা আমার, তো তিনটে জিনিস এখন মুসলমানদের কাছে জরুরি। কটা বললাম? তিনটে জিনিস মুসলমানদের সামনে এখন রাখতে হবে, অবশ্যই রাখতে হবে তিনটে জিনিস। কি তিনটে জিনিস? প্রথম নাম্বারটা হবে ঈমান, দ্বিতীয় নাম্বার হবে ধৈর্য, তৃতীয় নাম্বার হবে ঐক্য। কি বললাম? তিনটে জিনিস মুসলমানদের এখন এই মুহূর্তে, যতক্ষণ পর্যন্ত আল্লাহ আমাকে হায়াত দারাজ করেছেন, জীবিত রেখেছেন, যতদিন পর্যন্ত আল্লাহ আমাদেরকে আমাকে বাঁচিয়ে রাখবেন, ততদিন পর্যন্ত এখন এই মুহূর্তে তিনটে জিনিস রাখতেই হবে জরুরি। প্রথম নাম্বার হবে ঈমান, দ্বিতীয় নাম্বার হবে ধৈর্য, তৃতীয় নাম্বার হবে ঐক্য। এই তিনটে জিনিস যদি মুসলমানদের কাছ থেকে হারিয়ে যায়, মুসলমানরা লাঞ্ছিত হবে, অপমানিত হবে, পদদলিত হবে। মুসলমানরা প্রত্যেক জায়গায় মার খাবে, কচু কাটা হবে, গরু ছাগলের মতো তাদেরকে চিৎ করে শুয়ে একটা একটা করে জবাই করা হবে। তাহলে ঈমান হারিয়ে গেলে ধৈর্য হারিয়ে যাবে, আর ধৈর্য হারিয়ে গেলে ঈমানও হারিয়ে যাবে। হবে যাবে না? অবশ্যই যাবে। তাহলে ঈমান, ধৈর্য আর ঐক্য, এই তিনটে জিনিস আমাদের কাছে রাখতেই হবে। তাহলে প্রথম নাম্বারটা ঈমান। প্রথম নাম্বারটা কি? ঈমান। তো এই কোন জায়গায় পড়লাম, কোন দেশে কোন জামানায় পড়লাম যে ঈমানটা টলমল করছে, কখনো কমছে কখনো বাড়ছে, কখনো কমছে কখনো বাড়ছে। এই যে ফ্যাশন চলে আসছে, রাস্তায় যে চলছি ভুগি ভুগি ড্যান্স, আর যে হোন্ডা বাজাচ্ছে যুবকেরা, বাজায় না? এই হোন্ডা গোল হোন্ডা, এমন হোন্ডা তৈরি করেছে আল্লাহ, কত জ্ঞানদান করেছেন মানুষকে, যে এই হোন্ডাটা রাস্তায় যেতে গেলে যাদের হার্টের অসুখ হয়, যাদের হার্টের অসুখ আছে, রাস্তাতে গেলে তারা হার্ট অ্যাটাক হয়ে মারা যেতে পারে, তাই না? অনেকে আমাদের এলাকাতে অনেকটা হার্ট অ্যাটাক হয়ে মারা গেছে, এমন তাদের আওয়াজ, এই হোন্ডার এত আওয়াজ। তাই কবি কি বলছেন? কোন জামানায় পাঠাইলাই আমারে, বর্তমানের পোলা মাইয়ার সমান সমান মাপ, লম্বা চুল কাটিয়া আবার মাথায় লাগাই ক্যাপ। ও আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে, আল্লাহ রে, ও আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে।
বর্তমানের পোলা মাইয়ার সমান সমান মাপ, লম্বা চুল কাটিয়া আবার মাথায় লাগাই ক্যাপ। লম্বা চুল কাটে না, লম্বা লম্বা চুল কাটছে, যে চুলগুলো মোরগের মাথার মতো কাটিং মারে চুলে বন্ধু হয়ে, হ্যাঁ কিনা বলেন? লম্বা চুল থাকছে, মাথায় টুপিটা লাগাচ্ছে, এই মেয়ে পুরুষ মেয়ে না ছেলে কিছু বোঝা যাচ্ছে না। তো কি বলছেন? বর্তমানের পোলা মাইয়ার সমান সমান মাপ, লম্বা চুল কাটিয়া আবার মাথায় লাগাই ক্যাপ। ও আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। হিন্দি গানের টান মারিয়া রাস্তায় হেঁটে যায়, আবার কারো কারো সুরে আবার বুকটা ফাইটা যায়। ও আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। ও আল্লাহ রে, ও আল্লাহ রে, কোন জামানায় পাঠাইলা আমারে। সকলেই পড়ি আবার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তাহলে দেখুন ইমানটা কেমন করে, প্রথম নম্বরটা ইমানটা কেমন করে যাচ্ছে, আপনার কাছ থেকে ইমানটা কেমন করে বেরিয়ে আসছে। ঈমান বাঁচা বড়ি মুশকিল কি বাত है। এই জামানাতে ঈমান বাঁচা বড়ি মুশকিল কি বাত है। সকালবেলাতে ইমানদার হলো, বৈকাল হতে হতে কাফের হয়ে মারা গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। চিন্তা করেছেন, সকালবেলাতে ওই ব্যক্তি ইমানদার, সুন্দর পরিপূর্ণ ইমান আছে, বৈকাল হতে হতে কাফের হয়ে সে মারা যেতে পারে, এমন হাদিস আল্লাহ নবী বলেছেন। ভাইরা আমাদের ইমানটাকে টলমল করা যাবে না। ইমানটা হলো এক জায়গায় রাখতে হবে, এক জায়গায় রাখতে হবে, এক প্ল্যাটফর্মে রাখতে হবে। ইমানটা টলমল করা যাবে না। ইমানের স্পিরিট অন্তরে আমাদেরকে রাখতে হবে। তো আমার আল্লাহ বলছেন তোমাদেরকে আমি ইমানের পরীক্ষা নেব। ইমানের প্রথম নাম্বারটা ইমানের পরীক্ষা, তারপর ধৈর্যের পরীক্ষাটা আসছে ইনশাআল্লাহ। তাহলে ইমানের পরীক্ষাটা কি আপনাদের সামনে আলোচনা করবো ইনশাআল্লাহ, আল্লাহ কেমন করে পরীক্ষা করছেন। Islam দরদি ভাইরা আমার, Islam দরদি বন্ধুরে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা ঈমান কেমন করে আল্লাহ পরীক্ষা করছেন আমি আপনাদের সামনে একটা একটা করে তুলে ধরব। Islam দরদি ভাইরা আমার, ईमान बचा बड़ी मुश्किल की बात है, ईमान बचा बड़ी मुश्किल की बात है।
इम्तिहान आता है तीन चीज साथ लेकर, इम्तिहान आता है तीन चीज साथ लेकर। পরীক্ষা যখন আসে তিনটি জিনিস সঙ্গে করে নিয়ে আসে, একটা হলো ইজ্জত, একটা হলো বেইজ্জত, আর একটা হলো দারজাত। পরীক্ষা যখন আসে তিনটি জিনিস সঙ্গে করে নিয়ে আসে। ফেল পড়ে গেলে তার বেইজ্জতি হবে, পাশ করে গেলে ইজ্জত বেড়ে যাবে, সম্মান বেড়ে যাবে। আর একটা হলো দারজাত, মানে হলো একটা ধাপ আগে বাড়বে। পরীক্ষা যখন আসে, পরীক্ষা দিতে গেলে অনেক রকমের চেষ্টা করতে হয়। লাইসাল ইনসান ইল্লা মা সাআ, মানুষ চেষ্টা করবেই, তারপরে তার ফল পাবে। স্কুল কলেজ অফিসার যত কিছু স্কুল আছে, কলেজ আছে, ইউনিভার্সিটি আছে, প্রতি বছরে দুটো করে পরীক্ষা হয়, কোনো ইউনিভার্সিটির তিনটা করে পরীক্ষা হয়, হয় না হয় না? তো পরীক্ষাতে পাশ করতে গেলে অনেক রকম চেষ্টা করতে হয়। যদি চেষ্টা না করেন তাহলে ও ফেল করবে, অবশ্যই সে ফেল করবে। তাহলে কবি কি বলছেন? যেমন কর্ম করবি রে তুই ফল তেমন তার পাবি রে, হিসাবের বাইরে কোথায় যাবি রে। যেমন কর্ম করবি রে তুই ফল তেমন তার পাবি রে, হিসাবের বাইরে কোথায় যাবি রে। তাহলে অবশ্যই পরীক্ষাতে ভালো ফল আনতে গেলে, ভালো ফল করতে গেলে তাকে অনেক রকম চেষ্টা করতে হয়। তো পরীক্ষা যখন আসে তিনটি জিনিস সঙ্গে করে নিয়ে আসে, ইজ্জত, বেইজ্জত, দারজা। ফেল পড়ে গেলে বেইজ্জতি, পাশ করে গেলে ইজ্জতি, আর পাশ করলে একটা প্রমোশন হবে। এইটা ছিল সে নাইনে উঠবে, নাইনে ছিল টেনে উঠবে, ইলেভেনে উঠবে, একটা একটা করে ধাপ আগে বাড়বে। তেমনি মেয়েদের প্রসব যন্ত্রণা হয়, মেয়েদের প্রসব যন্ত্রণা হয়। পৃথিবীর কোনো পুরুষের কখনো হবে না এই রোগটা, শুধু মেয়েদেরকে, মেয়েদের জন্য পাঠিয়েছেন। রোগটার নাম কি বললাম? রোগটার নাম হলো প্রসব যন্ত্রণা। পৃথিবীর কোনো পুরুষের কখনো হবে না। তো ওই সময়টা মেয়েদের তিনটি জিনিস সঙ্গে করে নিয়ে আসে। কি কি তিনটি জিনিস? মেয়েদের ওই সময় তিনটি জিনিস সঙ্গে করে নিয়ে আসে। ফেল পড়ে গেলে, বাচ্চা মারা গেলে ইন্না লিল্লাহ দুই ফ্যামিলি কাঁদবে, বাচ্চা বেঁচে গেলে দুই ফ্যামিলি হাসবে। আর একটা হলো ফ্যামিলি মেম্বার বেড়ে যাবে, রেশন কার্ড বেড়ে যাবে। ওই সময়টা মেয়েদের তিনটি জিনিস সঙ্গে করে নিয়ে আসে। তেমনি আল্লাহর পরীক্ষাতে ফেল পড়ে গেলে সে জাহান্নামে যাবে, পাশ করে গেলে সে জান্নাতে যাবে। আর পাশ করলে একটা ধাপ আল্লাহ নিকটে চলে আসবে, সে আল্লাহর কাছে লোক হবে, আল্লাহর বন্ধু হয়ে যাবে, আল্লাহর দোস্ত হয়ে যাবে। এই জন্য আল্লাহ তাবারক ওয়া অনেক নবীকে ওলিকে পরীক্ষা করেছেন, সব থেকে বেশি পরীক্ষা করেছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। একবার নয়, দুবার নয়, একশো তেরোটি বার পরীক্ষা দিতে হয়েছে। কত পরীক্ষা দিতে হয়েছে? একশো তেরোটি বার পরীক্ষা দিতে হয়েছে। একশো তেরোটি বার মধ্যে তেরোটি বার কঠিন পরীক্ষা হয়েছে। তার মধ্যে কঠিন পরীক্ষা হয়েছে তিনবার। তিনাকে আগুনে যেতে হয়েছে, নিজের ছেলের গলায় ছুরি চালাতে হয়েছে, স্ত্রী পুত্রকে কাবা গৃহের ধ্বংসস্তূপ মরুভূমি বালুতে ছেড়ে আসতে হয়েছে। তিন জায়গায় কেন? প্রত্যেকটা জায়গায় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্কলারশিপ পেয়েছেন, এত নাম্বার পেয়েছেন, আল্লাহর বন্ধু হয়ে গেছেন, আল্লাহ দোস্ত হয়ে গেছেন। এই জন্য ইব্রাহিমের নাম না নিলে চলবে না। ইব্রাহিমের নাম ইবাদতের মাধ্যমে নিতে হয়, নামাজের মাধ্যমে নিতে হয়। নামাজের কেন্দ্রবিন্দু কাবা তামির দিয়েছেন কে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দিয়ে গেছেন। মক্কার হুদুদে হারাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দিয়ে গেছেন। মদিনার হুদুদে হারাম বিশ্বনবী নিজে বানিয়েছেন। শুধু তাই নয়, তিনার ধৈর্যের কারণে আজ পর্যন্ত মক্কা ভূমিটা প্রতিটা পায়ে পায়ে কদমে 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 সবরের জায়গা আছে। প্রত্যেকটা জায়গায় ধৈর্য নিয়ে আলোচনা করা যাবে। নামাজের মুসাল্লাকে দিয়ে গেছেন। আল্লাহ বলছেন অত্তাখাযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা। নামাজের মুসাল্লাকে দিয়ে গেছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দিয়ে গেছেন। আমরা প্রতি নামাজে বলি, সব সময় পড়ি, আমার সঙ্গে পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই জায়গায় হাজরা ইসমাঈলও ধরা পড়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রত্যেকটা পরীক্ষাতে তিনি পাশ করেছেন, আর ধৈর্যের কোশ্চেন দিয়ে, অ্যান্সার দিয়ে, উত্তর দিয়ে তিনি পরীক্ষা দেয় তিনি পাশ করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে দেখুন কত রকমের পরীক্ষা। পৃথিবীতে যতদিন পর্যন্ত আমরা বেঁচে থাকব শুধু পরীক্ষা দিতে হবে, ইমানের পরীক্ষা দিতে হবে, ধৈর্যের পরীক্ষা দিতে হবে। যতদিন পর্যন্ত আল্লাহ আমাদেরকে হায়াত দারাজ করবেন ততদিন পর্যন্ত শুধু পরীক্ষা। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, কারেন্টের তারটা কত ধৈর্য ধরেছে, এই কারেন্টের তারটা কত ধৈর্য ধরেছে, আপনাকে আমাকে আলো দিতে পেরেছে। হাই রোডটা কত ধৈর্য ধরেছে, দশ চাকা, আঠারো চাকা, বিশ চাকা, চব্বিশ ঘন্টা তার বুকের উপরে চলছে। তারা ধৈর্যের পাহাড় নিয়ে তারা আছে। কিন্তু এই মুসলমান বাচ্চা, মুসলমানের ছেলেদের, মুসলমান ভাইদের ধৈর্যের বাঁধ ভেঙে যায়, ধৈর্য হারিয়ে যায়। এই জন্য ধৈর্য হারিয়ে গেলে ইমান হারিয়ে যাবে, ইমান হারিয়ে গেলে ধৈর্য হারিয়ে যাবে। অতএব আমার বন্ধু, আমার মা খালা, আমার বোন, আমার ভাইরা, আমার ধৈর্যের পাহাড় নিয়ে পৃথিবীতে চলতে ফিরতে হবে, ধৈর্যের পাহাড় নিয়ে পৃথিবীতে চলাফেরা করতে হবে, এক আল্লাহর ভয় নিয়ে চলাফেরা করতে হবে। আল্লাহকে ভয়, ফালা তাখাফুহুম ওয়া খাফুন ইন কুনতুম মুমিনিন। মানুষকে তোমরা ভয় করো না, আমার ভয়ে তোমরা রাস্তায় চলাফেরা করো, আমার ভয়ে তোমরা রাস্তায় চলাফেরা করো, আমাকে ভয় করে তোমরা চলো। একটা হাদিসের দিকে মনে পড়ে গেল, আল্লাহর নবী বলেছেন, হাত্তা তুসাফিরাল মারআতু মিন মাক্কাতা ইলা হাদরামাউত ওয়া লা তাখাফুনা ইল্লাল্লাহ। পৃথিবীতে তাদের কত ভয় দেখুন আল্লাহ, তারা একাই রাস্তায় চলছে, দেখুন কত ভয় তাদের যে রাস্তায় একাই চলছে, আল্লাহকে ভয়। কি বলছেন? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি, ছলনার হাত ছানি যতই আসুক, পিছনে ফিরেও সে তাকায় না, পিছনে ফিরেও সে তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না, কারো কাছে কোনো কিছু চায় না। ঠিক কিনা বলেন? আল্লাহর ভয় দেখুন, হাত্তা তুসাফিরাল মারআতু মিন মাক্কাতা ইলা হাদরামাউত ওয়ালা তাখাফুনা ইল্লাল্লাহ। তাদের ঈমানের স্পিড দেখুন, একাই রাস্তায় চলছে। Islam দরদে ভাইরা আমার, আল্লাহ নবী বললেন, হাত্তা তুসাফিরাল মারআতু মিন মাক্কাতা ইলা হাদরামাউত ওয়ালা তাখাফুনা ইল্লাল্লাহ। আজ থেকে দশ বছর আগে আরবের মেয়ে ছেলেগুলো বাড়ি থেকে বের হয়ে নিজের চাচার বাড়ি যেতে পারেনি, মামার বাড়ি যেতে পারেনি, খালার বাড়ি যেতে পারেনি। সেই মেয়ে ছেলে সম্পর্কে নবীজি আমার বলছেন, আজ এই আরবের মেয়ে ছেলেগুলো বাড়ি থেকে বের হয়ে দক্ষিণ দিকে ইয়ামান দেশের রাজধানী হাজারামাউত শহর পর্যন্ত যাবে। যেতে তাকে সময় লাগবে আট দিন, আসতে তাকে সময় লাগবে আট দিন, মোট ষোলো দিন সময় লাগবে তাকে যেতে আর আসতে। অথচ তার সঙ্গে তার ভাই থাকবে না, অথচ তার সঙ্গে তার বাবা থাকবে না, অথচ তার সঙ্গে তার স্বামী থাকবে না, কোনো পেট ছেঁড়া যোগানদার থাকবে না। সেই মেয়েটি একাই রাস্তায় চলছে, একাই চলছে। কত ইমান দেখুন, আল্লাহর কত ভয়, একাই রাস্তায় চলছে, মানুষকে ভয় করে না। শুধু একটাই ভয়, কিসের? বাঘের ভয়, বাল্লুক ভাল্লুকের ভয়। মানুষের কোনো পশুর পক্ষে আপনি কি বলে মানুষের ভয় নাই, বাঘ ভাল্লুক বলে ভয় লাগবে পরে, কিন্তু দুনিয়ার কোনো মানুষকে দেখে তাকে ভয় লাগে না। একাই চলছে, একাই মেয়েটি চলছে। Islam দরদি ভাইরা আমার, Islam দরদি বন্ধুরা আমার, মেয়েটি একাই চলছে। বলছে কে তুমি? বলে আমার নাম জাইনাব। বাড়ি কোথায়? বলে মক্কা। কোথায় যাবে বাবা? ইয়ামান দেশ যাব। হ্যাঁ ঠিক ঠিক, এটাই রাস্তা। সঠিক রাস্তাটা দেখিয়ে দিচ্ছে যে এই দিকে যান, এই দিকে যান, সঠিক রাস্তা দেখিয়ে দিচ্ছে। আপনি একবার চিন্তা করুন তো, আপনার মেয়েটিকে আপনি বড় করেছেন, হাতের পুতুল করে গড়িয়ে তাকে মানুষ করেছেন, যুবতী করেছেন, বালিকা করেছেন, বিবাহ দেবেন, পরের বাড়ি যাবে, স্বামীর ঘরে যাবে। আপনার মেয়েটির অবস্থা দেখুন, আপনার মেয়েটিকে একবার চিন্তা করুন। আপনার মেয়েটিকে সাজিয়ে দিলেন, মেয়েটিকে সাজিয়ে দিলেন।